আসসালামু আলাইকুম প্রিয় প্রবাসী ভাইরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমরা দেখতে পাচ্ছেন নাইনটি অফসাইড কিভাবে মারতে হবে এটা আজকে শিখাবো। হ্যাঁ, প্রথমে তিরিশ সেন্টি নেব, এরপরে নেব দশ সেন্টি অফসাইড নেব, পনেরো সেন্টি লাগবো, একে দেড়। কীভাবে নিতে হবে দেখুন। মার্কিং করো সুন্দর করে, হ্যাঁ মার্কিং করো, আর সুন্দর করে মার্কিং রাউন্ড করো, হ্যাঁ রাউন্ড করো। আর কে কোথায় থেকে দেখতেছেন অবশ্যই কমেন্টে জানাবেন। আর আমরা কি কাজের ভিডিও চান এটা অবশ্যই কমেন্টে জানাবেন, লাইক করবেন, শেয়ার করবেন। হ্যাঁ মারো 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 মারো, সুন্দর করে মারো। হ্যাঁ হয়েছে হয়েছে। এখন নিচে ফেলায় মাপ দাও, মাপ দাও। এই যে দশ সেন্টি দেখছেন আপনারা, সামনে দশ সেন্টি পিছনে দশ সেন্টি। এবার নাইনটি মারবো আমরা, নাইনটিটা মারো, নাইনটি আশি সেন্টি, আশি নাও, আশি সেন্টি নাইনটি। হ্যাঁ মারো মারো, সুন্দর করে মারো। হ্যাঁ হয়েছে হয়েছে, খোলো, হ্যাঁ খোলো, এখন নিচে রাখো, নিচে রাখো। এই যে আমরা দেখতে পাচ্ছেন অফসাইডের ভিতর নাইনটি কীভাবে মেরতে হয়, যে হয়ে গেছে। অলে রাখো, হ্যাঁ অলে মাপ দাও। এই যে দেখুন সুন্দরভাবে আশি সেন্টি। আর আপনারা আমাদের ইউটিউব চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, যারা নতুন আছেন আর কী কী কাজের ভিডিও আছেন এটা অবশ্যই জানাবেন। মাপ দাও, এই যে আশি সেন্টি, ঠিক আছে, এই যে আশি সেন্টি। এটা হলো অফসাইডের ভিতরে নাইনটি। কে কোথায় থেকে ভিডিওটা দেখতেছেন অবশ্যই কমেন্টে যাবে জানাবেন, আর রেসিতে যারা কাজ করেন তারাও জানাবেন। ওকে, আসসালামু আলাইকুম।